হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review ইউটিউব চ্যানেলে। তো আজকের মেডিসিন রিভিউ এমন একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, এমন একটি সিরাপ সম্পর্কে আলোচনা করব যেটা একটি হেমাটনিক সিরাপ। তো এই সিরাপটি কিভাবে ব্যবহার করবেন, কি কি ক্ষেত্রে ব্যবহার করবেন, কোন কোন কন্ডিশনে ব্যবহার করবেন, এছাড়াও এর dose, এর সাইড ইফেক্ট, কী কী সাবধানতা অবলম্বন করে এই সিরাপটিকে ব্যবহার করতে হবে, এছাড়াও কোন কোন ক্ষেত্রে আপনি এই সিরাপটিকে ব্যবহার করতে পারবেন না, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের আলোচ্য বিষয় যে সিরাপটিকে নিয়ে, সেটি হলো একটি হেমাটনিক নিউট্রিশনাল সাপ্লিমেন্ট। তো এর যে মুখ্য ব্যবহার সেটি বিভিন্ন ধরনের অ্যানিমিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের রক্তাল্পতার ক্ষেত্রে শরীরে রক্তের ঘাটতি দেখা দিলে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন এই সিরাপটিকে। তো এই সিরাপটির মধ্যে যে উপকরণগুলো আছে যেগুলো দিয়ে এই সিরাপটিকে তৈরি করা হয়েছে সেটি হলো ফেরিক অ্যামোনিয়াম সাইট্রেট, তার সাথে আছে folic acid ও ভিটামিন বি টুয়েলভ অর্থাৎ সাইনোকোবালামাইন। তো আগেই বললাম এর যে প্রধান ব্যবহার, এর যে মুখ্য ব্যবহার সেটা হলো অ্যানিমিয়া। তো অ্যানিমিয়া কি, রক্তাল্পতা কি, রক্তের ঘাটতি, তাই তো? যে রক্তের ঘাটতি বলতে আমাদের রক্তের যে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে সেটাকে আমরা রক্তাল্পতা বলে থাকি। তো যদি আমাদের রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায় সেক্ষেত্রে অনেকগুলি সমস্যা দেখা দিতে পারে, অনেক রকম প্রবলেম আসতে পারে শরীরে। যেমন শরীর দ্রুত হাঁপিয়ে পড়ে, আমাদের কোষকলা ঠিকঠাক কাজ করে না, তাছাড়াও অনেক সমস্যা দেখা দেয়। তো যে হিমোগ্লোবিনের কথা বললাম, যে হিমোগ্লোবিন আমাদের অক্সিজেনের বাহক হিসাবে কাজ করে, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বাহক হিসাবে কাজ করে। আমরা যে বাইরে থেকে অক্সিজেন নিচ্ছি সেই অক্সিজেন হিমোগ্লোবিন বহন করে নিয়ে যায় কোষকলাতে, কোষকলা থেকে যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে সেই কার্বন ডাইঅক্সাইডকে আবার বাইরে বের করতে সাহায্য করে আমাদের এই হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিনের যদি ঘাটতি দেখা দেয় সেক্ষেত্রে আমাদের শরীর কমজোরি হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, আমাদের কোষকলা ঠিকঠাক কাজ করতে পারে না, শরীর দ্রুত হাঁপিয়ে যায়। তো কি কি ক্ষেত্রে কোন কোন কারণে আমাদের অ্যানিমিয়া দেখা দেয়, রক্তাল্পতা দেখা দেয়, রক্তের ঘাটতি দেখা দেয়, চলুন জেনে নিই। তার মধ্যে প্রথম যে একটি কারণ হচ্ছে পোস্ট অপারেটিভ অ্যানিমিয়া, এছাড়াও ট্রমাটিক অ্যানিমিয়া, অর্থাৎ অপারেশনের পরে যদি কারোর রক্তাল্পতা দেখা দেয়, এছাড়াও অ্যাক্সিডেন্টের পরে যদি কারোর রক্তাল্পতা দেখা দেয়, সেক্ষেত্রে এই হেমাটনিক সিরাপ চেরি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। তাছাড়াও যদি কোনো মহিলার পিরিয়ডের সময় যদি খুব বেশি ব্লিডিং হয়, সেক্ষেত্রেও তার রক্তাল্পতা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই সিরাপ সাজেস্ট করে থাকেন খাওয়ার জন্য। এছাড়াও যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করান, বাচ্চাদের বুকের দুধ খাওয়ান, সেসব মায়েদের ক্ষেত্রেও একটা সম্ভাবনা থাকে রক্তের ঘাটতি হওয়ার, তো সেক্ষেত্রেও এই সিরাপটিকে ডাক্তারবাবু পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও আরেকটি কারণ আছে, যেটা হচ্ছে হুক ওয়ার্ম ইনফেকশান, অর্থাৎ যে আমাদের ইন্টাস্টাইনে, আমাদের অন্ত্রের মধ্যে যে হুক ওয়ার্ম থাকে, যেগুলো আমাদের অন্ত্র থেকে রক্ত চুষে চুষে খায়, তো সেক্ষেত্রেও আমাদের রক্তের ঘাটতি দেখা দিতে পারে, সেক্ষেত্রেও এই সিরাপ ব্যবহার করা যেতে পারে। এছাড়াও কিছু কিছু ব্যক্তির পাইলসের সমস্যা দেখা যায়, পাইলসের ব্লিডিংয়ের কারণে, তাছাড়া পেপটিক আলসারের ব্লিডিংয়ের কারণে শরীরে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা যায়, রক্তাল্পতা দেখা যায়, সেক্ষেত্রেও ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকেন এই হেমাটনিক সিরাপ চেরিকে। এছাড়াও কিছু কিছু ব্যক্তিদের দেখা যায় শরীর হালকা পাতলা দোকলা, শরীর দুর্বল, ঠিকঠাক খিদে হয় না, ঠিকঠাক চলতে পারে না, সেসব ব্যক্তিদের ক্ষেত্রেও এই Cheri syrup কিছুটা ফল দেয়। তো হেমাটানিক, কিছু কিছু হেমাটানিক সিরাপে অ্যালকোহল থাকায় সেসব ব্যক্তিদের খিদে বাড়ায় এবং তাদের ওয়েট বাড়ানোর কাজ করে। তো এছাড়াও যদি অন্য কোনো কারণেও যদি আপনার অ্যানেমিয়া দেখা দেয়, রক্তাল্পতা দেখা দেয়, সেক্ষেত্রেও এই হেমাটানিক সিরাপ চেরি ব্যবহার করতে পারেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে। তো কি কি সাইড ইফেক্ট দেখা দেয় এই সিরাপ থেকে, তো চলুন জেনে নিই। তো এই Cheri syrup খাওয়াকালীন কিছু সমস্যা দেখা দিতে পারে, তার মধ্যে মোস্ট কমন যে সাইড ইফেক্ট সেটা হলো নশিয়া, ভমিটিং, অর্থাৎ বমি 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 ভাব প্রভৃতি আসতে পারে। তাছাড়া যে পেট ব্যথা করা, পেটে অস্বস্তি ভাব, এছাড়াও স্টুলের কালার ব্ল্যাক হওয়া, অর্থাৎ পায়খানা কালো রঙের হওয়া, কনস্টিপেশন হওয়া, এছাড়াও ইউরিনের কালার চেঞ্জ হওয়া, এই সমস্ত সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তাছাড়াও যদি আপনার এই উপকরণের মধ্যে কিছুতে অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে আপনার অ্যালার্জিক রিয়াকশানও আসতে পারে। তো চলুন জেনে নেই কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে এই সিরাপটি নেওয়া যাবে না। যদি কারোর উচ্চ রক্তচাপ থাকে, অর্থাৎ হাই প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, সেসব ব্যক্তিদের ক্ষেত্রে এই সিরাপটি দেওয়া যাবে না। এছাড়াও যে বললাম অ্যালার্জি থাকলে সেক্ষেত্রেও এই সিরাপটি ব্যবহার করা যাবে না।
তো একটা কথা বলতে হয় যে অ্যানিমিয়ার যে পার্মানেন্ট ট্রিটমেন্ট কিন্তু এটা নয়। আপনার শরীরে কিসের জন্য রক্তের ঘাটতি হচ্ছে, কিসের জন্য অ্যানিমিয়া দেখা দিচ্ছে, রক্তাল্পতা কিসের জন্য আসছে, সেই কারণটিকে আপনাকে বের করতে হবে, সেই কারণটিকে আপনাকে জানতে হবে। তারপরে সেই কারণ অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তারপরে আপনি পার্মানেন্ট একটি ট্রিটমেন্ট পাবেন। তো শুধু শুধু আপনি আপনার এই সিরাপ খেলে যে আপনার পার্মানেন্টলি আপনি রক্তাল্পতা থেকে মুক্তি পাবেন সেটা কিন্তু নয়। সেই জন্য আপনাকে তার কারণ জানতে হবে। তাই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবেন। শুধু এই সিরাপ বলে নয়, এই মেডিসিন বলে নয়, যে কোনো মেডিসিনের ক্ষেত্রেই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপর মেডিসিন সেবন করবেন। তো বন্ধুরা, এ ছিল একটি হেমাটনিক সিরাপ চেরি সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।